গতকালকেই তো মনে হয় একটা টকশো ভিডিও দেখলাম যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, এই শয়তান কি বলতেছে? বলতেছে ও নাকি বাংলাদেশের গ্র্যান্ড মুফতি, ও যা ফতোয়া দিবে তাই, ও যাকে কাফের বলে ও আসলেই কাফের, এরকম কথাও বলতেছে। মানে দলিল বানিয়ে ফেলেছে, ও ইসলামের নিজে দলিল হয়ে গেছে। যেখানে কোরআন এবং হাদিসের বাহিরে, কোরআন এবং হাদিসের বাহিরে কোনো ব্যক্তি, কোনো আউলিয়া, কোনো পীরের কথা গ্রহণযোগ্য নয়, সেখানে এই বাটপার বলতেছে যে আমি নিজে গ্র্যান্ড মুফতি, আমি যাকে কাফের ফতোয়া দিব সে কাফের। বিভিন্ন আলেমের নাম ধরে সে বলতেছে এ কাফের। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলছেন, কোনো ব্যক্তি যদি কারো বিরুদ্ধে কোনো কিছু বলে, কাউকে কাফের বলে, সে যদি প্রকৃত অর্থে কাফের না হয় তাহলে সে নিজেই কাফের হবে। হাদিস তো এটা বলে যে মানুষ তোমাকে বড় হুজুর বলবে, তোমাকে গ্র্যান্ড মুফতি বলবে। আরে মানুষের তো বলা লাগতেছে না, ও নিজেকে নিজে দাবি করতেছে গ্র্যান্ড মুফতি। মানুষ তো বলবে, ও নিজেরটা নিজেই বলতেছে, নিজের ঢোল নিজেই পিটাচ্ছে। তো এই শ্রেণীর আলেমকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে যখন জিজ্ঞাসিত করবেন যে কি করেছো, সে বলবে আল্লাহর কাছে যে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য এগুলো করেছি, কিন্তু অন্তরের খবর কে জানে? আল্লাহ। আল্লাহ সেদিন বলবে, কাযাবতা, তুমি মিথ্যুক, প্রতারক, ধোঁকাবাজ, তুমি এজন্যই করেছো মানুষ তোমাকে গ্র্যান্ড মুফতি বলবে, মানুষ তোমাকে বড় হুজুর বলবে, মানুষ তোমাকে দেখলেই সালাম মুসাফা করবে, মানুষ তোমাকে সালাম দেওয়ার জন্য লাইন লাগিয়ে লেগে যাবে, মানুষ তোমার প্রোগ্রামে আসার জন্য ভিড় করবে, সেখানে কোরআন হাদিসের কথা হোক আর না হোক। এজন্য তুমি দুনিয়াতে এলেম অর্জন করেছিলে, এজন্য তুমি দুনিয়াতে নিজের নামের আগে মুফতির লকব লাগিয়েছিলে। তখন আল্লাহ বলবেন, দুনিয়াতে তুমি যেটা চেয়েছিলে, দুনিয়াতে তুমি চেয়েছিলে মানুষ তোমাকে গ্র্যান্ড মুফতি বলুক, মানুষ তোমাকে বড় হুজুর বলুক, মানুষ তোমাকে বড় পীর বলুক, মানুষ তোমাকে দেখার জন্য ভিড় জমাক, তোমাকে মানুষ হেলিকপ্টার দিয়ে দাওয়াত দিয়ে নিয়ে যাক, এটা ছিল তোমার উদ্দেশ্য। কাজেই উদ্দেশ্য তো দুনিয়াতে পূরণ হয়ে গিয়েছে, যেটা তুমি চাইতে সেটা তো তুমি পেয়ে গিয়েছো দুনিয়াতে, আজকে আখিরাতে তোমার জন্য কিছু নেই। ফেরেশতাদেরকে বলা হবে ইযহাব ইলান নার, ফেরেশতারা একে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করো। এই হুজুর সেদিন জাহান্নামে যাবে শুধুমাত্র তার আত্ম অহংকারের কারণে।